সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে পাঁচটা লেয়ারে তৈরি করা একটি নামাজের হিজাব। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হিজাবটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ার। এই তিনটা লেয়ারের একটি লেয়ার আপনারা চাইলে ফ্রন্ট সাইডেও আনতে পারবেন এবং ব্যাক প্যানেলের লেয়ারগুলোর ডিস্টেন্স দেখতে পাচ্ছেন, সাইজের একটি চমৎকার ডিস্টেন্স পেয়ে যাবেন। প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এখানে আপনার থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক। কপাল ঢাকার জন্য কিন্তু টোটাল দুইটা লেয়ার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। থাকবে হচ্ছে এখানে লুপ, যেটার মাধ্যমে এটাকে ফিটিং করে রাখতে পারবেন খুব চমৎকার ভাবে। আর এখানে আপনার আমি যদি স্লিভসের পোর্শনগুলো দেখাই, প্রত্যেকটা পোর্শনে এখানে কাট করা থাকবে এবং থাকবে চায়না শার্টিং। আর খুবই চমৎকার একটি লুপের মাধ্যমে এখানে একটি বাটারফ্লাই করা থাকবে। এটা হচ্ছে এই আছিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন। এটা হচ্ছে আছিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, ফাইভ পার্টের একটি হচ্ছে আপনার রেডি হিজাব, যেটা দিয়ে খাস পর্দাটা ইজিলি মেনটেন করতে পারবেন। এবং দেখিয়ে দিচ্ছি এটার ইনার পার্টটা, ইনারটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার, একদমই ফ্রি সাইজের। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভস হবে খুবই চমৎকার। এখানে হচ্ছে থাকবে এলাস্টিক করা, যেটা আপনাদের ফেব্রিক্স এর সাথে স্লিভসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। আপনার হাত নড়াচড়া করার পরও কিন্তু ফেব্রিক জায়গা থেকে সরবে না। সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে ডাবল পার্টের একটি নোজ মেকআপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এই লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের গর্জিয়াস এই নোজ মেকআপ অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং ফাইভ পার্টের একটি হচ্ছে আপনাদের রেডি হিজাব, যেটা হচ্ছে খাস পর্দা মেনটেন আপনাদের যেটা হচ্ছে আপনাদের খাস পর্দা মেনটেন করতে হেল্প করবে। এই তিনটা পার্ট মিলে আছিয়া সেটের অরিজিনাল ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের আমাদের লোকেশন থেকে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসেই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। অরিজিনাল এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।